আরে রেঞ্জটা কই গেল? এখানেই তো ছিল মনে হয়। রেঞ্জটা থাকলে তো খোলা যাইতো, মাথায় কাজ করতে না। আরে সলাইটা কই গেল? হ্যাঁ, সলাইটা এখানেই ছিল, সলাইটা কই গেল? ওই বিশ্বজিৎ, ওই বিশ্বজিৎ।
দাদা তোমার ভাই বাড়িতে নাই।
ও ভাই বাড়িতে নাই? আরে বিড়ি খাবো একটু, সলাইটা দাও।
হ্যাঁ দাদা দিচ্ছি, এই যে দাদা নেন।
এই ভাসুরকে ছোঁয়া যাবে না, সলাইটা টেবিলে রাখো। হ্যাঁ ঠিক আছে। আরে জানোই তো তুমি, আমাদের হিন্দু ধর্মে ভাসুরকে ছোঁয়া যায় না, দূরে থাকতে হয়। তাহলে যাই আমি।
কেমন ভাসুরে, হাত ধরে বলে কি টেবিলে রাখো টেবিলে রাখো, হাতটা তো ধরেই নিল, আবার বলে কি ছোঁয়া যাবে না। এটা ভাসুর না অসুর?
আবার 6 মাস পরে একটু হাত লাগালাম, আর হাতটা নরম নরম লাগতেছে।
হ্যালো, কোথায় তুমি? বাড়িতে আসতেছো? আসো তাড়াতাড়ি।
ভাই তো নাই, এই চান্সে একটু দেখা করে আসি।
কে ঢিল মারলে? কে?
আরে না বৌমা, আমি বাথরুম করতে আসছিলাম তো, ওর জন্য দেখি গেটটা লাগানো।
জানেন তো দরজা লাগানো, কেন এখানে লুকিয়ে আছেন? আপনার স্বভাবটা তো ভালো না। আসুক আপনার ভাই, আমি সব কথা বলে দিব। বুড়া হয়ে গেছে, এখনো লুচ্চামি স্বভাব যায় না।
শালার ধরাই পড়ে গেলাম আজকে, কি যে হয়।
উফ, কি গরম দিল আজকে, বাপরে বাপ। উফ, কি গরম রে। কই গো তুমি, একটু জল নিয়ে আসো।
এই যে ধরো জল।
আচ্ছা হ্যাঁ, যাক ভালো হচ্ছে, গলা শুকিয়ে গেল একদম।
জানো তোমার দাদা আজকে আমাকে কি বলছে?
কি বলছে?
আরে আমি বাথরুমে গেছি না, তোমার দাদা ফুঁকি মেরে দেখছিল।
হেই দাদা এমনটা করতেই পারে না কখনো।
হ্যাঁ জিজ্ঞেস করো যে তোমার দাদাকে, তোমার দাদা খুব লুচ্চা জানো?
না না,
হ্যাঁ আমি বলছি হ্যাঁ, তুমি তা বিশ্বাস করছো না।
এভাবে মিথ্যা বদনাম দিবে না আমার দাদার নামে, ঠিক আছে? কিছুদিন আগে 6 মাস আগে বৌদি মারা গেছে, ওই শোকে এখনো মানে কান্না করে বৌদির শোকে।
হ্যাঁ তোমার বৌদি মারা গেছে, তার জন্যই তো তোমার দাদা আমার পিছনে পিছনে ওদিন শলা নিয়ে ওদিনকে বাথরুমে যেয়ে ফুঁকি মারতেছে। জিজ্ঞেস করো যায়।
না না, আমার দাদা এমনটা করতেই পারে না, ছোটবেলার থেকে মানুষ করছে, এত বড় করলো মানুষ করে, আমার দাদা এমনটা কোনো কাজই করতে পারে না।
আমার কথা বিশ্বাস হয় না তো একদিন বুঝবা। আরে এখানে ছোট বেলাস দিছে, ছোট বেলাসটা কই? হ্যাঁ এটা কি বাইরে থেকে লোক আসছে? নিশ্চয় তোমার দাদার কাজ।
খবরদার, আমার দাদার নামে একটুকু বদনাম করবে না। কখন থেকে শুনে যাচ্ছি, বদনাম করে যাচ্ছ করে যাচ্ছ।
আমার কথা বিশ্বাস হয় না তো আমি তোমার দাদার ডেকে নিয়ে আসবো।
করে না। মহিলাকে নিয়ে তো খুব জ্বালায় পড়লাম,
এইদিকে আসো, এদিকে আসো,
শালার গরম থেকে আসলাম, তোমার কোনো হুঁশ জ্ঞান নাই।
এই সাথে করে দেখো তোমার দাদার কাজ।
হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে? ও দাদা, দাদা, ও দাদা, দাদা, ও দাদা, এটা কি দেখতেছি দাদা?
আহা, আমি পারি না, আমি কেন মরি না?
হ্যাঁ এটা আনি নাই আমি, না এটা তোর বউ এনে দিয়ে গেছে।
আসলো কি করে?
এটা তুমি এনো নাকি? এটা হাইটাই খাইছে নাকি? এটা কি হাত পা আছে নাকি? হ্যাঁ মিথ্যা কথা বলা।
ভাই তুই বিশ্বাস কর, আমাকে বিশ্বাস কর ভাই, তুই ছোট থেকে বড় করছিস, তুই একটু আমাকে বিশ্বাস করতে পারিস না? একটু বিশ্বাস কর।
হ্যাঁ হ্যাঁ আমার টাকা আছে, এটা আমি দিয়ে যাবো।
দাদা তুই যে এত নিচে নামবি আমি ভাবতে পারি না, চিন্তা হয়ে এই কাজ করতে পারলি তুই।
সিসি হয়ে গেল না? তুই যে বউ নিয়ে ঘুমাইস, আমার কি রাতে একা একা ঘুমাতে লাগে তুই জানিস না? সিসি হয়ে গেল না?